যারা সাধুগুরু বৈষ্ণব আছেন তাদের প্রতি দণ্ডবত। আমার মাতৃপিতৃতুল্য যারা আছেন তাদের প্রতি নমস্কার। আমার ভাই বন্ধু যারা আছেন তাদের প্রতি প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে অনুষ্ঠান শুরু করছি। তবে গান বাজনা সম্বন্ধে আমার কোনো জ্ঞান নেই, ভাষা সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নেই। তবে গান বাজনার মাধ্যমে যেটুকু ভুল ত্রুটি হবে কারো সন্তান, কারো ভাই মনে করে ক্ষমা করে দেবেন। এই আশা নিয়ে শুরু করছি অনুষ্ঠান। শাস্ত্রে বলছে প্রত্যেকটি মানুষের মধ্যে আছে ভগবান বর্তমান। তাই আপনারা মানুষ রূপে ভগবান আমাকে করবেন একটু আশীর্বাদ দান, আমি যেন রাখতে পারি বাউলের মান। তাই শুরু করছি অনুষ্ঠান। তাই এই মানব জন্ম দুর্লভ জন্ম, এই জন্ম আর হয় কি না হয়, তাই না? বহু পুণ্যের চলে এই মানব জন্ম চুরাশি ভ্রমণ করে, তারপরে দুর্লভ মানব জন্ম পাওয়া যায়। মানব জন্ম চার লক্ষ বার। এই সাধু সভার মাঝখানে আমার বলার কিছু নেই, আমাকে অনেক জ্ঞানীগুণী ব্যক্তি এখানে আছেন। আমার যেটুকু ভুল হবে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তাই প্রথম গান শুরু করছি। এই হরিনাম সত্য গুরু নাম সত্য। বলছি, যারা কথা বলার ইচ্ছা আছে দয়া করে জোরদার করছি বাইরে চলে যাবে। গান বাজনা মুখস্থ বিদ্যা নয়, মুখস্থ বিদ্যা নয়, এগুলো আপনাদের আশীর্বাদে হয়। তাই কথা বললে একটু অসুবিধাই হয়। তাই যদি কারো কথা দরকার পড়ে চুপচাপ উঠে বাইরে গিয়ে বলে এসে তারপর আবার বসবেন। তাই বলছে পৃথিবীতে সত্য কি? এই হরিনাম। আর কি সত্য? মানুষ জন্মগ্রহণ করলে তার মৃত্যুবরণ করতে হবে, তাই না? যে কোনো জীব। তাই কি বলছি? পদকর্তা এই হরিনাম সত্য গুরু নাম সত্য, এইটুকুই সঙ্গে মোদের যাবে রে মনোয়ার। অসার সংসার মায়ারি বাঁধনি সকলি পড়িয়া ছেলে আমার, মেয়ে আমার, গাড়ি আমার, বাড়ি আমার, টাকা আমার, পয়সা আমার, সব আমার, কিন্তু আমার এই দেহ ছেড়ে যেদিন প্রাণ পাখি চলে যাবে, সেদিন কিন্তু সঙ্গে কিছু যাবে না। এই দেহ ছেড়ে প্রাণ পাখি চলে গেলে সবকিছু পড়ে থাকবে বাবা, সঙ্গে যাবে না। তাই আমার আমার করে বলছি, কিন্তু আমার যে বস্তু, এই গুরু নাম, গুরু নাম সাধনা হলো না, গুরু নাম করা হলো না। তাই কি বলছি, এই অসার সংসার মায়ারি বাঁধনে সকলি বলিয়া এই হরিনাম সত্য, গুরু নাম সত্য, এইটুকুই সঙ্গে মোদের যাবে বলুয়া। অসার সংসার মায়ারি বাঁধনে সকলি পড়িয়া রবে বন্ধুরে, সকলি পড়িয়া রবে। এই হরিনাম সত্য, গুরুনাম সত্য, হরিনাম সত্য, গুরুনাম সত্য, এইটুকু সঙ্গে মোদের যাবে বলুয়া। অসার সংসার মায়ারি বাঁধনে সকলি পড়িয়া রবে বন্ধুরে, সকলি পড়িয়া রবে। হরি হরি হরি। অনিত্য ধন নিয়ে করো জানা জানি, নিত্য হরির নাম করো জানা জানি। বলছে অনিত্য ধন, অনিত্য ধন কি? যা নিত্য নয়, আজ আমার আছে, কালকে আরেকজনের হয়ে যাবে, তাই অনিত্য। টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন দৌলত সব অনিত্য, আজকে আমার আছে কালকে নেই। আর নিত্য ধন, যে ধন আমার গুরু দিয়েছে, বীজ মন্ত্র।
এই ধন লয় নেই, ক্ষয় নেই। এই ধনকে তরোয়াল দিয়ে কাটা যায় না, আগুনে পোড়ানো যায় না, জলে ডোবানো যায় না, চিরকাল নিত্য ধন যা ছিল আছে থাকবে সনাতন, তাই না? তাই কি বলছি? অনিত্য ধন দিয়ে করো কানা কাটি, নিত্য হরির নাম করো জানা জানি, লইলে হরির নাম পুরাইবে মনস্কাম, লইলে হরির নাম পুরাইবে মনস্কাম, চিরগ্রাহী নাই ঠিক গেছে দেহে মনরে, অসার সংসার মায়ারি বাঁধরে, সকলে পড়িয়া রবে মনরে, সকলে পড়িয়া রবে।